এই মুহূর্তের বড় খবর, লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই bjp প্রার্থী তালিকা প্রকাশ করলো। লোকসভা নির্বাচনের আগেই প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করলো bjp. প্রধানমন্ত্রী Narendramodi বারাণসীতে প্রার্থী, বাংলায় কুড়ি bjp প্রার্থী তালিকা প্রকাশ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গান্ধীনগরে দাঁড়াচ্ছেন। রাজস্থানের কোটায় প্রার্থী হচ্ছেন লোকসভা স্পিকার ওম বিড়লা। লখনৌতে রাজনাথ সিং এবং আমেথিতে স্মৃতি ইরানি প্রার্থী করেছে দল। সব মিলিয়ে শনিবার মোট একশো পঁচানব্বই জনের নাম প্রকাশ করেছে bjp. এর মধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে নিশীথ পরামানিক, মনোজ টিগ্গা, সুকান্ত মজুমদার, রানাঘাটে জগন্নাথ সরকার, বনগাঁয় শান্তনু ঠাকুর, কাঁথিতে suvendu adikari, হাওড়ায় রথীন চক্রবর্তী, লকেট চক্রবর্তী, হিরণ চট্টোপাধ্যায়, বাঁকুড়ায় সুভাষ সরকার, সৌমিত্র খান প্রার্থী হচ্ছেন। এই তালিকায় সাতচল্লিশ জনের বয়স পঞ্চাশের নিচে, আঠাশ জন মহিলা প্রার্থী, সাতাশ জন তপশিলি জাতি, আঠেরো জন তপশিলি উপজাতি এবং সাতান্ন জন অনগ্রসর শ্রেণীর রয়েছে। এই দিন প্রার্থী তালিকায় পশ্চিমবঙ্গের কুড়িটি আসনও রয়েছে। এছাড়া মধ্যপ্রদেশে চব্বিশটি, গুজরাটে পনেরোটি, রাজস্থান এবং কেরালায় বারোটি, তেলেঙ্গানায় নটি, আসাম এবং ঝাড়খণ্ডে এগারোটি এবং ছত্তিশগড় ও দিল্লিতে পাঁচটি করে আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার প্রায় ভোর রাত পর্যন্ত কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠকে এই নামগুলো চূড়ান্ত করা হয়। তারপর থেকেই প্রহর গোনা চলছিল যে কোনো মুহূর্তেই দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনের প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করা হতে পারে। এই দিন সন্ধ্যায় দিল্লির সদর কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে প্রথম তালিকা প্রকাশ করল bjp. নির্বাচনের নিঘণ্টন প্রকাশ না হলেও প্রার্থী তালিকা প্রকাশ করে দিল bjp. শনিবার পার্টির জাতীয় সাধারণ সম্পাদক বিনোদ তাওড়ে জানিয়েছে, ষোলোটি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের একশো পঁচানব্বইটি আসনে প্রার্থী নির্ধারণ করা হয়েছে। বাকি আসনের জন্য চলছে মন্থন। সূত্রের খবর, দেশের হাই ভোল্টেজ আসনে বারাণসী থেকে লড়তে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. অন্যদিকে অমিত শাহ লড়বেন গান্ধীনগর থেকে। রাজনৈতিক কারবারিদের মতে প্রার্থী তালিকা ঘোষণার মধ্য দিয়ে লোকসভা ভোটের ফাইনাল কাউন্টডাউন শুরু করে দিল bjp. বাংলার ক্ষেত্রে তিনজন প্রতিমন্ত্রীর নাম ঘোষণা করেছে কেন্দ্র। প্রত্যাশা মতন কাঁথি থেকে রয়েছে সৌমেন্দু অধিকারীর নাম। ঘাটাল থেকে লড়বেন অভিনেতা সাংসদ হিরণ চট্টোপাধ্যায়। অন্যদিকে বালুরঘাট থেকে লড়তে চলেছে সুকান্ত মজুমদার এবং আসানসোল থেকে লড়বেন পবন সিং।